হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সঙ্গীতা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম। তো আজকে অনেক দিন পরেই একটা নতুন ব্লগ দিচ্ছি। এতদিন একটু প্রবলেমের জন্য দিতে পারিনি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। তো আজকে আমার মেয়ের প্রথম দিনে স্কুল। তো স্কুলের জন্য মেয়েকে সকাল সকাল টিফিন বানাচ্ছি। মেয়ের জন্য মেয়েকে খাইয়ে তারপর টিফিন প্যাক করে দিয়ে দেব। মেয়ের স্কুল স্টার্ট হবে 9:30টা থেকে 12:30টা পর্যন্ত। ওর পাপা ওকে দিয়ে আসবে। তো আমি একটু মেয়ের জন্য দুধের সুজি বানিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মেয়েকে ওইটা বানিয়ে এসে মেয়েকে তুলতে এসে পড়েছি। মেয়ে সকালবেলা, মনে করো সকালবেলা বাচ্চাদের বাইনা, এতদিন ঘুমিয়েছে 10টা পর্যন্ত ও, আর সকালবেলা কোনো স্কুল ছিল না, ঝামেলা ছিল না। এখন যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, এখন ওকে উঠতে হবে। তো এখন মেয়েকে অনেক ডাকছি, মেয়ে তো কোনো রকমই উঠছে না। এই দেখো কি করছে। তো মেয়েকে তুলে তারপর মেয়েকে টিফিন খাওয়াবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি মেয়ে উঠে পড়েছে। ও বলছে ব্রাশও করবে না। অনেক জোর করে ব্রাশটা হাতে দিয়ে কোনো রকমে ব্রাশটা করাচ্ছি। অনেক কিছু বায়না, তোমাকে এই কিনে দেবো, ও কিনে দেবো। বাচ্চাদের বায়নাটাই সবচেয়ে বেশি থাকে। ওর এখন 3 ইয়ার পুরোপুরি হয়ে গেছে, তাই ভাবলাম স্কুলে দিয়ে দিই, কারণ এখন বাচ্চারা, সব বাচ্চাদেরই দেখছি নর্মালি 2.5 বছর 3 বছরে স্কুলে দিয়ে দিচ্ছে। তো আমি ওকে 3 বছরে দিয়ে দিয়েছি এখন। তো এখন ওর নার্সারি স্টার্ট হয়ে গেছে। তো আজকে ফাইনালি ও ফার্স্ট ডে স্কুলে যাবে ওর পাপার সাথে। আর এইখানে দেখো আমি রুটি বানাতে এসে পড়েছি, কারণ ওর জন্য রুটিটা বানাইনি, ঠান্ডা হয়ে যাবে বলে। তাই গরম গরম একটা করেই রুটি বানিয়ে দেব। ওর খাওয়া দাওয়া সেরে ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমি আর তোমাদের দাদাভাই মিলে টিফিন করব। তো ওকে রুটিটা বানিয়ে তারপর ওর কাছে যাচ্ছি, খাবারটা খাইয়ে, টিফিনটা খাইয়ে, তারপর ওর টিফিন বক্সে প্যাক করে দিয়ে তারপরেই ওকে রেডি করাবো। তো দেখো ফাইনালি ওর জন্য রুটি আর সুজিটা এসে পড়েছে, ওকে খাইয়ে দেব। ওর না এটা খুব পছন্দ। পছন্দ হলে কি হবে, আমার মেয়ে তো সকালবেলায় আর টিফিনটা খেতে চায় না। ওর জানি কি এক নিয়ম, ও সকালে টিফিনটা তুমি জোর করেও খাইয়ে দিতে পারবে না পেট ভরে। আর এতদিন মনে করে ঘরে ছিল, একটা বিস্কিট বা একটা কলা দিয়ে পেটটা একটু ভরতো। এখন তো স্কুলে যাবে, কাউকে বলবেও না যে কিছু খাবে, কিভাবে থাকবে। আমার তো খুব টেনশন হচ্ছে, প্রথমবার স্কুলে যাচ্ছে, আর মেয়েকে ছেড়ে আমিও এতটা ঘন্টা ঘরে থাকবো একা একা, ও স্কুলে কি করছে কি না করছে, কান্না করছে কি না করছে, কিছুই জানতে পারবো না। খুব কান্না পাচ্ছে প্রথম দিন, কি বলবো, কিন্তু পাঠাতে তো হবে। মেয়েদের স্কুল বাচ্চাদের স্কুল শুরু হয় মানে সব কিছু, বাচ্চারা যতদিন খেলাধুলা করছিল করছিল, এখন তাদের স্কুল স্টার্ট হয়ে গেছে। ওর সাথে সাথে আমারও খুব ডিউটি বেড়ে গেছে। আর এইখানে ওকে স্কুলে পাঠিয়ে তারপর রান্না বান্নাও করতে হবে, কারণ ওর পাপার আজকে দুপুরের ডিউটি। ওর পাপাকেও টিফিনও বানিয়ে দিতে হবে, আবার রান্নাটাও করতে হবে। তো ওর টিফিনটা খাওয়া দাওয়া শেষ হয়ে যাক, তারপর ওকে রেডি করিয়ে দেব। আর ও খাবার সময় তো মোবাইলটাই দেখবে বেশি। দেখো, আমি বলছি, "বাবা চলো আজকে একটা ভিডিও বানিয়ে নিই", তাই একটু মোবাইলের দিকে তাকিয়ে আছে। আর এখানে খাওয়ার কমপ্লিট। আর এখানে দেখো মেয়েকে ড্রেস পরিয়ে দিয়েছি, অনেক বায়না করে। এখানেও মোবাইলটা বলছে, "আমি মোবাইল দেখবো, তুমি আমাকে রেডি করিয়ে দাও।" প্রথমে একটু কান্না করছিল, তারপর যখন ড্রেসটা পরালাম তারপর কান্নাটা বন্ধ করে দিয়েছে। দেখো ওর চুলটাও পাতলা, আমার চুলটাও খুব পাতলা। ওকে বলি যে ন্যাড়া করে দেবো, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। স্কুলটা শেষ হয়ে দেখি ছুটি, সামার ভ্যাকেশন পড়বে, দেখি তখন করবে দিতে পারি। আর তোমরা আমাকে কমেন্টে জানিও, যদি ওর চুলটাতে কিছু দিয়ে একটু চুলটা মোটা করতে পারি তাহলে ন্যাড়া করব না। আর ন্যাড়া করে আমি মনে করি যে ন্যাড়া করলে চুল হয় না, এটা মানুষের ভুল ধারণা, আমি যেটা মনে করি। তো মেয়ের চুলটা খুব সুন্দর করে বেঁধে দিচ্ছি। আমার ওর চুলটা বাঁধতে খুব ভালো লাগে, কিন্তু খুব খারাপও লাগে যখন আমার চুলটা দেখি, কারণ ওর চুলটাও খুব পাতলা। পরবর্তীকালে ও যখন বড় হবে ওরও খুব খারাপ লাগবে। এখন তো কিছু বুঝতে পারছে না, দেখি তবু ন্যাড়া করে দেব কিছুদিন পরে, সামার ভ্যাকেশনটা আসুক তারপরে। তো এখানে ওরও চুলের খুব শখ, চুল নেড়ে নেড়ে ডান্স করবে, চুল বাঁধবে, এইসব নিয়েই থাকে ও। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। ভেবেছিলাম আজকে প্রথম দিন আমিও যাব, কিন্তু আমার যাওয়া হচ্ছে না, কারণ তোমাদের দাদাভাইয়ের দুপুরে ডিউটি বললাম একবার। তো দুপুরে ডিউটি যেহেতু আজ এখন বেজে গেছে 9টা 20, তো 9টা 20 বেজে গেছে, 12:30টায় তোমাদের দাদাভাইও বের হবে। তো ওর জন্য সবজি বানাতে হবে, কিছু রান্না করতে হবে, টিফিন বানিয়ে বক্সে ভরতে হবে, সব কিছুই একসাথে। এখন মেয়ের জন্য টিফিন করো, ওর জন্য টিফিন করো, সব একসাথে হয়ে যাচ্ছে। তো কিছু হবে না, আরেকদিন নিয়ে যাব দেখি, আজকে টাইমটা হয়ে উঠছে না। ও চলে যাক আজকে ওর পাপার সাথে, ও তো খুব খুশি আছে, কান্না করছে না, তাহলে কোনো প্রবলেম নেই। তো পাঠিয়ে দিচ্ছি মেয়েকে স্কুলে।
আর এইদিকে মেয়ে দেখো পুরো পুরো রেডি হয়ে এসে পড়েছে, আমাকে বাই বলছে, চুমু দিচ্ছে, মাম্মা মাসি। মেয়ে তো আমার খুব খুশি, প্রথম দিন স্কুলে যাচ্ছে। এভাবেই খুশি থাকুক, আর তোমরা ওকে খুব খুব আশীর্বাদ করবে যাতে ও খুব বড় হয়, ভালো মানুষ হয়। দেখো ওর পাপার সাথে চলে যাচ্ছে খুব আনন্দে। দেখো বাই করছে, স্কুটি করে নিয়ে যাবে ওর পাপা। আবার বলছে, "মাম্মাম তুমি কান্না করবে না।" আমাকে বলছে ও, "মাম্মাম তুমি কান্না করবে না।" তো চলে যাচ্ছে। এখন আমি আমার কাজ এগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাজ সেরে ওকে আনতে যেতে হবে, কারণ ওর পাপার আজকে একটু তাড়াতাড়ি ডিউটি আছে। ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, স্কুলে ছেড়ে দিয়ে চলে যাবে। আর এই দেখো, এই হচ্ছে মেয়ে স্কুলের সামনে এসে পড়েছে। ওর পাপাকে বলেছিলাম আজকে প্রথম দিন যাচ্ছি, একটু ভিডিও করে আনবে। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল। তো ওর পাপা ভিতরে ঢুকিয়ে দিয়ে এসেছে। ওর পাপা যখন ঘরে আসলো, আমি বললাম যে ও কান্না করছে কি? বলল না, কান্না করেনি। তো মনটাকে একটু সান্ত্বনা দিলাম। তো চলো, আবার পরে কথা হচ্ছে। তো ফাইনালি আমি সব কাজ সেরে রেডি হয়ে গেছি, মাম্মামকে স্কুল থেকে আনতে যাব। দেখো তোমাদের দাদাভাইও পুরো পুরো রেডি হয়ে গেছে, ওরও খুব লেট হচ্ছে। তো ঘরটা তালা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে বের হয়ে যাব। বাইরে খুব রৌদ্র, এখানে তো গাজিয়াবাদ থাকি আমি, তো এখানে প্রচুর গরম পড়েছে এখন। আর কিছুদিন পর তো আরও বেরোতে পারবে না। আর এই জায়গাটাতে তো প্রচুরই গরম থাকে। দেখো বাইরে প্রচণ্ড রৌদ্র। আর এই জায়গাটা না আমার খুব ভয় করে। ও বলেছিল তুমি একা চলে যাও হেঁটে হেঁটে। আমি বললাম এই জায়গাটাই আমার খুব ভয় করে, কারণ এই জায়গাটায় অনেক চুরি হয়। আর এই দেখো তোমার দাদাভাই প্রথম ঢুকছে, তারপর আমি যাব। ফাইনালি মেয়ে স্কুল ছুটি হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।